আমি একটি সংবাদের বিষয়ে আপনাদের সামনে আমার অবস্থান পরিষ্কার করার জন্য আজকে আপনাদেরকে এই কষ্ট দিয়েছি। গতকালকে জাতীয় দৈনিক প্রথম আলো এবং আর কয়েকটি পত্রিকায় এবং সম্ভবত একটি অনলাইনে এসেছে, আমি দেখার সুযোগ হয়নি, একটি সংবাদ প্রকাশিত হয়েছে যে আমি দীর্ঘ 10 বছর পর আমার নিজ জেলা কক্সবাজারে অবতরণ করলে সেখানে সম্বর্ধনায় আমার দলের পক্ষ থেকে যে সম্বর্ধনা আয়োজন করা হয়েছে সেখানে একটি গাড়ি আমি ব্যবহার করেছি, যে গাড়িটি একটি কোম্পানির, যার নামে সংবাদে লেখা হয়েছে এস আলম কোম্পানির। তো এই বিষয়ে আমাকে জানতে চেয়েছিল নিউজ করার আগে প্রথম আলোরই চট্টগ্রাম ব্যুরোর সাংবাদিক। তা আমি আননোন টেলিফোন, তারপরেও আমি হঠাৎ করে ধরেছি, ধরে আমি বলেছি যে আমি কোন গাড়িতে উঠেছি, কোথায় যাব, এর কোনো কিছুই তো আমি ঠিক করতে পারিনি, আমি নিজেই জানতাম না। এগুলো জেলা বিএনপির নেতৃবৃন্দ যারা সম্বর্ধনা আয়োজন করেছে তারাই জানত। এখন দীর্ঘ 10 বছর পর আমার নিজ জেলায় যাওয়ার সুযোগ হয়। দলের নেতা কর্মীগণ আমাকে সম্বর্ধনা দেওয়ার যে আয়োজন করেছে বিমানবন্দরে এবং কক্সবাজার থেকে আমার নির্বাচনী এলাকা চকরিয়া পেকুয়ার মহাসড়কের বিভিন্ন স্থানে, তাতে লোকে লোকারণ্য হয়ে যায়। কক্সবাজার বিমানবন্দরের যে সড়ক, বিমানবন্দর সড়ক, এখানে কোনো রকমের কোনো গাড়ি ঘোড়া ঢোকার কোনো সুযোগ তখন ছিল না, এত বেশি লোকের সমাগম। তা আমি বিমানবন্দরে নামার পরে কিছু গাড়ি দেখেছি ভিতরে, তা আমাদের নেতাকর্মীরা বলেছেন যে এইটাতে উঠেন, এই গাড়িতে আমি উঠেছি। তা এখন সেই গাড়িটি কার, সেই মুহূর্তে আমি তো ওই চিন্তা ভাবনার মধ্যে ছিলাম না, আমি তখন অনেকটা আবেগ আপ্লুত ছিলাম, আমার দেশবাসীর ভালোবাসায় সিক্ত হচ্ছিলাম এবং মনের মধ্যে মা বাবার কবর জিয়ারতের বাসনায় মগ্ন ছিলাম। তখন আমার মনের অবস্থা ছিল না যে আমি কোন গাড়িতে কার গাড়িতে উঠছি ইত্যাদি খোঁজ নেওয়ার। এই সংবাদ প্রকাশ হওয়ার পরে আমি খোঁজ নেওয়ার চেষ্টা করলাম এবং জানতে পারলাম এই গাড়িটা আমার এলাকার এক ছোট ভাই, যে উক্ত কোম্পানিতে বিভিন্ন জমি জমা দেখাশোনার কাজ করে এবং কোম্পানি থেকে তাকে বিভিন্ন সময় ব্যবহারের জন্য এই গাড়িটি দেয়া হয়। সেও অন্য সকলের মতো আমাকে বরণ করার জন্য এয়ারপোর্টে গেছে, তার গাড়িতে করেই গেছে। কারণ সেও জানতো না যে আমি তার গাড়িতে উঠব, আমিও জানতাম না আমি কার গাড়িতে উঠবো। এটা জেলা বিএনপির নেতৃবৃন্দ ঠিক করেছে। তো এই অবস্থায় যে সংবাদটা প্রকাশিত হয়েছে তাতে জনমনে কিছু বিভ্রান্ত সৃষ্টি হওয়া স্বাভাবিক।
তারপরেও এই একটি পুরাতন গাড়ি সে আমার ছোট ভাই নিয়ে গেছে, সে খুব আনন্দিত যে আমি তার গাড়িতে ছুটতে পেরেছি। এটা আমার পক্ষ থেকে আমি জানতাম যদি যে এই গাড়ি একটি নির্ধারিত কোম্পানির বা তার, তাহলে হয়তো আমি সাবধানতা অবলম্বন করতাম। তারপরেও আমার এই অসাবধানতা এবং অনিচ্ছাকৃত ভুলের জন্য যদি আমি দেশবাসীর মনে কষ্ট দিয়ে থাকি এবং অনুভূতিতে আঘাত দিয়ে থাকি, সেজন্য আমি দুঃখ প্রকাশ করছি। আপনারা যদি ইচ্ছা করেন প্রশ্ন করতে পারেন।
আসলে আমাদের দেশে এই কালচার নাই তো, নিজের দোষ না করেও এরকম দুঃখ প্রকাশের কালচারটা আসলে এটা এতভাবে ভাইরাল হয়েছে। তো আপনার মূল বিষয়টা আপনি যেটা বললেন আমরা বুঝতে পেরেছি, তারপরও এখানে কোনো আপনি ষড়যন্ত্র আপনার বিরুদ্ধে এলাকার কোনো বিষয় আপনি আঁচ করছেন কিনা?
না, আমি ঠিক বিষয়টিকে অন্যভাবে একটু ব্যাখ্যা করি। এখন আমাদের সবার উচিত পতিত ফেসিবাদের বিরুদ্ধে আমাদের বিভিন্ন রকমের তথ্য সমৃদ্ধ সংবাদ প্রকাশ করা। যারা দীর্ঘ 15-17 বছরে দেশটাকে বিভিন্নভাবে ধ্বংস করে দিয়ে গেছে, সমস্ত প্রতিষ্ঠান, সাংবিধানিক প্রতিষ্ঠান সহ দেশের সমস্ত অঙ্গ, বিচার বিভাগ, আইন বিভাগ, শাসন বিভাগ সহ, এমনকি ফোর্থ এস্টেট মিডিয়া সহ সর্বত্র যে আমাদের বিভিন্ন পর্যায়ে পছন্দ হয়েছে, ফেসিবাদের যে স্বাক্ষর তারা এখানে রেখেছে, তাদের ফেসিবাদী শাসন দীর্ঘায়িত করার জন্য, সেই বিষয়ে আমাদের সোচ্চার হওয়া উচিত। আমাদের এখন অগ্রাধিকার সেটা, আমরা যেন মনোযোগ দিই যে যেমন যারা গুম, খুন, অপহরণের সাথে জড়িত ছিল, যারা আয়নাঘরের সাথে জড়িত ছিল, যারা ফেসিবাদের শাসন ব্যবস্থাকে দীর্ঘায়িত করার জন্য বিভিন্ন স্তর থেকে যারা সহযোগিতা করেছে, তাদের মুখোশ উন্মোচন করি। তাদের কেউ কেউ হয়তো গ্রেপ্তার হয়েছে, কিন্তু আমি যতটুকু এখনো পর্যন্ত, আপনারা আমার চাইতে ভালো জানেন, তাদেরকে যথাযথভাবে ইন্টারোগেশন করা হচ্ছে না। আজ পর্যন্ত কোনো গুমের রহস্য উন্মোচন করা যাচ্ছে না। আজকে এই সরকার দায়িত্ব নিয়েছে প্রায় কতদিন হলো, মাসখানেকের কাজ, আজকে প্রায় 20-25 দিন মতো হলো। এখানে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অগ্রাধিকারের যে কাজটি ছিল, যে দেশবাসীর আকাঙ্ক্ষা ছিল যে আমরা যেন গুম খুনের যেই আস্তানা সেগুলো খুঁজে বের করি। যারা বিগত 15-17 বছরে ফেসিবাদের রোষানলে পড়ে যারা জোরপূর্বক অপহরণ হয়েছে, এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স যেটাকে আমরা বলি, তাদেরকে খুঁজে বের করি। তাদের যে এই কর্মকাণ্ডে কারা সহযোগিতা করেছে সরকারি পর্যায় থেকে বিভিন্ন বাহিনী, বিভিন্ন গোয়েন্দা সংস্থা, তাদেরকে আমরা মুখোশ উন্মোচন করি। এবং যারা এই পর্যন্ত গুমের শিকার হয়ে জীবিত থাকতে পারার মতো সৌভাগ্য অর্জন করেছে, তাদের কাছ থেকে আমরা তথ্য নিয়ে জানার চেষ্টা করি যে কোথায় কোথায় এই সমস্ত আয়নাঘর আছে। এগুলো আমাদের অগ্রাধিকার। ফেসিবাদের শাসন দীর্ঘায়িত করার জন্য যারা বিভিন্নভাবে এই রাষ্ট্রকে বিনষ্ট করেছে, ব্যবহার করেছে, বিচার বিভাগ সহ সর্বত্র, তারা কারা, তাদের বিভিন্ন অপরাধের বিবরণ আমরা প্রকাশ করি। এবং যারা বিভিন্ন পর্যায়ে সরকারি চাকরি থেকে রাজনীতির নেতার মতো আচরণ করে এই ফেসিবাদকে দীর্ঘায়িত করার চেষ্টা করেছে বিভিন্ন বাহিনীর এবং বিভিন্ন ব্যুরোক্রেসির, তাদেরকে আমরা চিহ্নিত করি এবং এই দেশটাকে আমরা প্রকৃত একটি গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের জন্য সবাই আমরা তথ্য দিয়ে, সংবাদ প্রকাশ করে, আমাদেরকে পরামর্শ দিয়ে সহযোগিতা করি, যাতে বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকার তাদের হাতকে আরও শক্তিশালী মজবুত মনে করে এবং তারা জনগণের জন্য সংস্কার এবং একটি প্রয়োজনীয় রাষ্ট্র কাঠামোর যে সংস্কার আমাদের দরকার সেই সংস্কারে মনোযোগ দিতে পারে। নিশ্চয়ই সংবাদপত্র এবং মিডিয়ার একটি ব্যাপক ভূমিকা আছে এই বিষয়ে। আমরা মনে করি যে সেই বিষয়ে আমাদের দৃষ্টি দেওয়া উচিত। ব্যক্তিগত পর্যায়ে এগুলো যা কিছু আমরা এগুলো পরিহার করলে আমার মনে হয় ভালো হয়। তারপরও আমার অসাবধানতা এবং আমার অনিচ্ছাকৃত ভুলের জন্য আমি আবারও দুঃখ প্রকাশ করছি।
আপনি আপনার বক্তব্য হচ্ছে যে অসাবধানতার জন্য দুঃখ প্রকাশ করছেন। আমরা যদি দেখি আপনার এই একটা বক্তব্য পোস্ট করা হয়েছে প্রথম আলোতে, সেখানে আপনি বলেছেন যে এই গাড়িটি যিনি চালিয়েছেন ওই ব্যক্তি, ওই ড্রাইভার আপনার 7-8 বছরের আপনার পারিবারিক ইয়া।
এই কথাটা আমি বলিনি, এটা কিভাবে লিখেছে আমি জানি না।
আচ্ছা।
ওইখানে আরেকটা মাইক্রোবাস ছিল যেটার মানে ড্রাইভারটা আমার এলাকার ছিল, তা আমি মনে হয় ওই গাড়িতে উঠতে চেয়েছিলাম যেটা আমার পরিচিত। তোরা মাইক্রোবাস মনে করে উপরে হুড খোলা ছিল না মনে করে ওখানে আমাকে উঠতে দেয়নি। এগুলো কথা বলতে গিয়ে মনে হয় তারা এটা মিসকোট করেছে।
না, তো সেই জন্য আমি তাহলে হচ্ছে যে তার মানে আপনি
না, এটা মিসকোট করেছে, আমি এরকম কথা বলিনি।
সালাউদ্দিন ভাই, এই যে উনি বললেন যে ফ্যাসিবাদের যে দোসর, মানে এই যে আর্থিক খাতের কেলেঙ্কারির সাথে এস আলমের নাম জড়িত এবং এই ফ্যাসিবাদের আর্থিক খাতের সবচেয়ে বড় অনিয়ম ব্যাংকিং থেকে শুরু করে বিদেশে টাকা পাচার, এই এস আলমের গাড়িতেই আপনি আপনার অনিচ্ছাকৃতভাবে না জানার কারণে উঠেছেন এবং এই এস আলমের 14টি গাড়ি, দামি গাড়ি, ব্যয়বহুল গাড়ি সরিয়ে নিয়েছে, এক ডিপো থেকে আরেক জায়গায় নিয়ে গেছে, সেইখানে বিএনপির একটি অংশ চট্টগ্রাম বিএনপি তাকে সাহায্য করেছে এবং এই কারণে তাদের বিরুদ্ধে অ্যাকশনও নেওয়া হয়েছে। আবার পরবর্তীতে ওই এস আলমের গাড়িতে আপনাকে উঠানো হলো। এই পুরো প্রক্রিয়াটাকে মধ্যে কিভাবে দেখছেন যে এই যে অ্যাকশন যে নেওয়া হলো এবং এই যে নেওয়া হলো
এটা টাইমিংটা বা চট্টগ্রামে যে গাড়ি সরানোর কাহিনীটা, এই টাইমিংটা সম্পর্কে আমি ওয়াকিবহাল না, কবে কখন হয়েছে পরে শুনতে পেরেছি। টাইমিংটা সম্পর্কে আমি ঠিক ধারণা নেই।
হাইকমান্ড, এই চট্টগ্রাম মহানগর দক্ষিণ কমিটিটাকেও বিলুপ্ত করা হয়েছে।
এটা দলের শোকজ করেছে মনে হয়, এগুলো খোঁজ খবর নেই।
আপনি এলাকায় গিয়েছেন 28 তারিখ, নিউজটা হয়েছে গতকাল, এটা মাঝখানে 4 দিনের একটা ব্যবধান।
হ্যাঁ,
সেক্ষেত্রে এটা কি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কিংবা কোনোভাবে আপনাকে?
আমি তো বলেছি আমি জিনিসগুলোকে পজিটিভলি দেখি। আমরা যেন মনোনিবেশ করি রাষ্ট্র গঠনের জন্য, রাষ্ট্র সংস্কারের জন্য, ভবিষ্যৎ বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য যে সমস্ত বিষয়ে আমাদের মনোযোগ দেওয়া উচিত আমরা ওখানে দেখি। ব্যক্তি পর্যায়ে আমি কাউকে এ বিষয়ে কিছু বলতে চাই না।
আপনার জেলা বিএনপি আয়োজন করে তারা কি অবহিত ছিল গাড়িটার বিষয়ে?
আমার মনে হয় তারাও অবহিত ছিল না। ওখানে তো অনেকগুলো গাড়ি ছিল, ওখানে হয়তো মনে করছে এটা চেহারা ভালো।
আপনার এক ছোট ভাইয়ের গাড়ি, সে কি?
এই যে মিশে যাওয়ার চেষ্টা বিএনপির সাথে, এই যে স্বৈরাচারের ধরেন যে কিংবা ফ্যাসিবাদের দোসরদের যে বিএনপির সাথে মিশে যাওয়ার চেষ্টা, কিংবা এই গাড়িগুলো যে আপনাকে নিতে আসলো, এই যে মিশে যাওয়ার চেষ্টা, এইটা ঠেকানোর জন্য আপনারা কিছু করবেন কিনা, কিংবা এই যে মিশে যাওয়ার চেষ্টা হচ্ছে।
আচ্ছা জেন্টলম্যান, এটা কি প্রায়োরিটি? আপনাদের বোঝা উচিত কেন এগুলোকে প্রায়োরিটি দিয়ে মনোযোগটা অন্যদিকে নেওয়া হচ্ছে। আমাদের প্রায়োরিটি হচ্ছে প্রয়োজনীয় রাষ্ট্রীয় কাঠামোর গণতান্ত্রিক সংস্কার এবং একটি সুন্দর সুষ্ঠু নির্বাচনের উদ্দেশ্যে এই জাতিকে, প্রতিষ্ঠানগুলোকে তৈরি করা। এটাই আমাদের প্রায়োরিটি। এবং ফেসিবাদের দোসর যারা ছিল, যারা ফেসিবাদকে টিকিয়ে রেখেছে দীর্ঘদিন, তাদের মুখোশ উন্মোচন করা। আমি তো 10 বছর ফেসিবাদের রোষানলে পড়ে নির্বাসিত ছিলাম, আয়নাঘরে ছিলাম, মৃত্যুর মুখোমুখি ছিলাম। আমাদের তো আর কোনো পরীক্ষা দেওয়ার প্রয়োজন আছে বলে মনে করি না জাতির জন্য। বাকি যে সময়টুকু আল্লাহ রাব্বুল আলামিন দেন জীবনের, সেই সময়টা এই জাতির জন্য, এই দেশের জন্য, মানুষের জন্য আমরা ব্যয় করতে চাই।
সালাম ভাই, আপনি এস আলমের বিরুদ্ধে কোনো ইয়ে চান কিনা, তার অনিয়ম বা আপনি মানি লন্ডারিং যে ধরনের অভিযোগ আছে এগুলোর বিচার চান কিনা, বা এর বিরুদ্ধে আপনি কোনো?
আমরা যে চাই না এরকম কোনো কথা কেউ বলেছে? বিএনপি বলেছে বা অন্য কেউ বলেছে? অবশ্যই সকল রকমের অনাচারের আমরা সুবিচার চাই। ধন্যবাদ। আবারও সবাই আসার জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ আমি এত গুরুত্বপূর্ণ লোক না যে আপনাদের এতগুলো।